দিদি, আজকে মূলত কি নিয়ে আপনাদের এই ডেপুটেশন ছিল?
আজকে আমরা আমাদের প্রায় 18 দফা দাবি নিয়ে ডেপুটেশন দিলাম। আমরা পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতি, আমি ব্লক সভাপতি। আজকে আমাদের মেন মূলত হচ্ছে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে। আর আমরা যে অনলাইনে কাজ করি, তার জন্য আমরা এখনো মোবাইল পাইনি। আর আমাদের বাজার দ্রব্য অনুযায়ী মূল্যবৃদ্ধি যে হচ্ছে, সেই হিসাবে আমরা যাতে সেন্টারে পরিচালনা করতে পারি, ডিম সবজি এগুলো দিতে হবে। আর আমাদের আরও বিভিন্ন দাবি দাওয়া আছে, সেগুলো কাগজে লেখা আছে। আর মূলত আমরা হচ্ছে ডিসেম্বর জানুয়ারি বিল পাবো না সেটা শুনেছিলাম, যেহেতু আমরা অনলাইনে কাজ করছি না, তার জন্য একটা মাস পিটিশন আমরা দিয়েছি। মাস পিটিশনে বলা হয়েছে যে আমরা যদি এর মধ্যে বিলটা না পাই, তাহলে আমরা 1 মার্চ থেকে সবজি আর ডিমটা বন্ধ করে দেব। তো স্যার আমাদের আশ্বাস দিয়েছে যে আমরা বিল পেয়ে যাব। তো আপাতত আমরা কোনো বড় ডিসিশনে যাচ্ছি না, স্যারের কথা শুনে আমরা আপাতত একটুখানি সিদ্ধান্তে আসছি।
কোথায় ডেপুটেশন দিলেন?
সিডিপি অফিসে, খড়িবাড়ি সিডিপি অফিসে।
শুধুই কি আপনাদের এই খড়িবাড়ি থেকেই ডেপুটেশন হচ্ছে, না বিভিন্ন জায়গায় হচ্ছে?
না, সমস্ত প্রজেক্টেই হচ্ছে। ফাঁসিদেওয়া, মাটিগাড়া সব জায়গায় হয়ে গেছে, নকশালবাড়ি আমাদেরটাই শেষ হলো।
আপনার নাম এবং পরিচয়?
আমি পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতির ব্লক সভাপতি মানব।
ধন্যবাদ।
মানে যেটা মানে এখন কি হচ্ছে, মানে কিছু জায়গাতে আপনার ডিজিটাল স্ট্রাইক চলছে, কিন্তু বেশিরভাগ 95% যেটা আমি বলি টোটাল ওয়েস্ট বেঙ্গলে পোষণ ট্র্যাকার অ্যাপ দিয়েই কাজ হচ্ছে। মানে পোষণ ট্র্যাকার মানে পোষণটাই ট্র্যাক করা ওই অ্যাপটা, যাতে বেনিফিশিয়ারিকে দেওয়া হচ্ছে কি না, ঠিক মতো সার্ভিসেসগুলো পৌঁছাচ্ছে কি না। যদি মানে এই ডিজিটাল স্ট্রাইক যারা করেছে তাদের মানে সে বেনিফিশিয়ারিজ কাছে মানে সে সার্ভিস পৌঁছাচ্ছে কি না, সার্ভিস বলতে এসএনপি, এটা হট কুক মিল, ঠিক আছে, যেটা আমাদের দিই 3 দিন 3 দিনে, 3 দিন অন্তর অন্তরে। একটা হচ্ছে ডিম খিচুড়ি, আর একদিন হচ্ছে আপনার <clears throat> rice with egg কারি। হ্যাঁ, এটাই মানে হচ্ছে ওদের তো একটা দাবি দাওয়া রয়েছে, সেটা তো মানে আমাদের ডিপার্টমেন্ট দেখছেই, কিন্তু এই যেটা মাঝখানে যেটা মানে ওনাদের যেটা রয়েছে দাবিগুলো, কিন্তু পূরণ তো হওয়ার মানে কথাই আছে, কেন কি 95% যখন চলছে তো 5% কেন বন্ধ রয়েছে, ঠিক আছে? এটাই মানে এই সমস্যা নিয়ে ওনারা একটু করেছে, ডেপুটেশন দিয়েছে। মাসের ওনারটা বেতনের না হওয়ার কারণটা আছে, উনি কি করেছেন, ওখানে ব্যাংকে গিয়ে নিজে অ্যাকাউন্টটা চেঞ্জ করেছে, ঠিক আছে? এবার পোর্টালে কি হয়, সে মানে টাইমে আমাদেরকে মানে সে অফিসে না জানিয়ে যখন অ্যাকাউন্টটা বন্ধ করে নতুন খুলেছে, সে অফিস কি হচ্ছে মানে বিল তো ওই অ্যাকাউন্টে করা হয়েছে যেটা মানে আগে ছিল। তো ওই অ্যাকাউন্টে যখন করা হয়েছিল তখন কি হচ্ছে, যেহেতু অলরেডি মানে এটা তো মানে ব্যাংক বন্ধ করে দিয়েছে, ওই জন্যে মানে ওর টাকা ক্রেডিট হয়নি। পরে এসে মানে দিয়েছি, আমরা দেখেছি ওই টাকাটা রিভার্সাল হয়েছে, ওর টাকাটা কোনো অসুবিধা হবে না, ওনারটা বিলটা করে দেওয়া হবে আর ও পেয়ে যাবে।
ধন্যবাদ স্যার।